দেখ, চুল কাটাইলাম। চুল একটু ছোট করলে নিজের থেকে একটু ভালো লাগে, চুল বেশি লম্বা হলে চুলগুলো পড়ে যায়। প্রচণ্ড গরম পড়তেছে তো শেভিংটা পরে হওয়া যাবে, সমস্যা নাই। গরম পড়তেছে যেন অনেক গরম। কিছু কিছু মসজিদে এখন জোরে নামাজ পড়াইতেছে। আমাকে তরকারি গরম করতে হবে, কিছু খাবার আছে এগুলো গরম করতে হবে। আরে দেরি হয়ে গেছে, আচ্ছা যাক সমস্যা নেই। কাশবন খুব সুন্দর, যে আওয়াজটা করে না, ও আওয়াজটা আসলে খুবই চমৎকার আওয়াজ। যখন গাছে গাছে পাতা পাতা বাড়ি খায়। সালাম আলাইকুম, ভালো আছেন? আপনার বাড়ি কোন জায়গায় বা কোন ডিস্ট্রিক্টে? নোয়াখালী, রায়পুর, লক্ষ্মীপুর, রায়পুর কয় না? আমি তো সদরে, আমি তো লক্ষ্মীপুর সদর। ওই নোয়াখালী তো। কি অবস্থা, কেমন আছেন? বেচা কিনা কি ডাউন নাকি না চলে কোনো রকম?
না ভাই, আপনার কাছে নাম ধরলা ডবল ডবল।
আছে ওনা আগের ব্রাঞ্চ যেগুলো বন্ধ করে দিছে ওগুলো আবার চালু করবো নি?
না।
যেটা বন্ধ হয়ে গেছে শেষ। প্রবাসী জীবন। তোমার আমার ভালোবাসা। চলে আসলাম। তোমার আমার ভালোবাসা। হাবিবি
مش عارف في ضرب الله يعطيني زي سفر باكستاني يضرب رقيب.
ليش؟
ليش سوريا؟
وين؟ من هون؟
أنا أعرف الدروج هو يضرب حفر. أنا أقول له ما ما كلام الله ما كلام.
লা লা লা। হ্যাঁ, তোমার আমার এই না ভালোবাসা, তোমার আমার, ও তোমার আমার এই না ভালোবাসা। আচ্ছা, রুমে গিয়ে জামা কাপড়গুলো একটু চেঞ্জ করি। এত গরম পড়ে, সকালে ধুই গেছিলাম, এখনই শুকাই গেছে এটা। এখন আমার কাজ হবে, সময় নষ্ট করা যাবে না, তরকারি গরম বসাইতে হবে।